আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের রেসিপি তালের খান্ডা। পাকা তাল দিয়ে এই তালের খান্ডা বানাতে হয়। প্রথমে আমি চুলায় এক কাপ চাউল আর সামান্য পরিমাণ পানি দিয়ে লবণ দিয়ে মাখিয়ে নিলাম এবং চুলায় ভেজে নেব। মিডিয়াম আঁচে ভাজতে হবে, নেড়ে চেড়ে ভেজে নেব। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নেব। আমার এভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করার জন্য রেখে দেব। এদিকে একটা তাল নিয়েছি, তালের বোটাটা ছাড়িয়ে নেব। এখন চারপাশে থেকে চোষাগুলো ছাড়িয়ে নেব। এভাবে আমি তালের চোষা সবগুলো ছাড়িয়ে নেব। আমার ছাড়ানো হয়ে গেছে। এখন অল্প একটু পানি নিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব, যাতে আঠালো আঠালো ভাব হয় এবং ছাঁকনিতে ছাঁকতে সুবিধা হয়। মাখানো হয়ে গেছে। এখন একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব। এভাবে ডলে ডলে ছেঁকে নিলে রসটা নিচে নেমে যাবে এবং আটিটা রেখে দেব। আমার ছাঁকনিতে ছাঁকা হয়ে গেছে। এখন ছাঁকনির পিছনে একটু লেগে আছে, আমি আঙ্গুল দিয়ে নামিয়ে দিচ্ছি। বাটির চারপাশে লেগে আছে সেটুকু ছাড়িয়ে দিচ্ছি। এখানে দুই কাপের মতো তালের রস হবে। সেই রসের মধ্যে ভেজে রাখা চাউলগুলো পাটায় পিষে নিয়েছি। আপনারা চাইলে এগুলো ব্লেন্ডার করে নিতে পারেন। আমি এক কাপের মতো চাউলের গুঁড়া নিয়ে নিলাম, এক কাপের মতো নারকেল কুড়া নিয়ে নিলাম, এক কাপের মতো চিনি নিয়ে নিলাম। চিনির পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এক চামচের মতো চুন দিয়ে দিলাম। এটা কিন্তু খাবার চুন, পান খেতে ব্যবহার করা হয়। চুন দিয়ে জমে জমে যাবে এই তালের খান্ডা। এই সব উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিব। চুন ভালো করে মিশিয়ে নিতে হবে। মূলত চুনটাই হলো তালের খান্ডা জমাবে। এখন মাখানো কমপ্লিট। একটা প্লেটের মধ্যে অল্প তেল দিয়ে দিলাম। একটা ব্রাশ দিয়ে তেলটা চারপাশে লাগিয়ে নেব।
মাখিয়ে রাখা সেই বেটারগুলো প্লেটে ঢেলে দেব এবং চামচ দিয়ে উপর দিয়ে সমান করে দেব এবং দুই সাইডে হাত দিয়ে ধরে ঝাঁকিয়ে একটু সেট হওয়ার জন্য বসিয়ে দেব। তারপর তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তিন ঘন্টা পর ফিরে আসছি। দেখুন কতটা জমে গেছে সুন্দরভাবে। এখন একটা চাকু দিয়ে কেটে নেব আড়াআড়িভাবে। এভাবে আড়াআড়ি করে কেটে নিলে দেখতে সুন্দর লাগবে। বাড়িতে কোনো মেহমান আসলে তাদের সামনে এভাবে পরিবেশন করে দিলে প্রথম দেখাই বলবে কি সুন্দর দেখতে লাগছে। এখন একটা প্লেটে থেকে আরেকটা প্লেটে উঠিয়ে পরিবেশন করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে উঠে আসছে। আমরা এই তালের খান্ডা বানিয়ে অনেক মজা করে খাই। এই তালের খান্ডা খেতে অনেক মজা। ভাদ্র মাসে তাল পাকে, সেই তাল দিয়ে আমরা তালের খান্ডা বানিয়ে খাই। তাই আপনাদের সাথে শেয়ার করলাম। একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন কতটা মজাদার তালের খান্ডা খেতে হয়। একটা ভেঙে দেখাচ্ছি ভিতরে কতটা সুন্দরভাবে জমেছে। এই তালের খান্ডা চুন দিয়ে জমিয়ে খেতে খুবই ভালো লাগে। এটা আমাদের মজার খাবার, তাই সবাই মিলে খায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। Bye bye.